Hello friends, welcome back to my channel. এখন সন্ধে প্রায় 8টা বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আর আজকের একদমই একটা অন্য রকমের video নিয়ে চলে এসেছি। আমি আজকের সেলাই মেশিন নিয়ে বসেছি, সেলাই করব বলে। তো এইটা তোমাদের কোনোদিনও বলা হয়নি, আমি কিন্তু সেলাইও জানি। তো বিয়ের আগে সেলাই স্কুলে পড়তাম, সেখান থেকে আমি সেলাই শিখেছিলাম। তো বাপের বাড়িতে প্রচুর সেলাই করেছি, সারা পাড়ার লোক আমাকে সেলাই দিত। আর শ্বশুরবাড়িতে এসেও আমি সেলাই মেশিনটা নিয়ে এসেছি টুকটাক সেলাইগুলো করার জন্য। তো গরিবের বাড়িতে যেটুকুনি পারি সেলাই করে থাকি। তো বন্ধুরা, সেলাইগুলো করা কিন্তু আমার সব কমপ্লিট হয়ে গেছে। কি কি সেলাই করেছি সেগুলো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তার আগে তোমরা আমার মেশিনটা ভালো করে দেখে নাও। তো এটা কিন্তু বহু পুরনো যুগের মেশিন, আমার মাসির মেশিন ছিল। আমার মাসি আগে সেলাই করতো, আর তারপর থেকে আমি সেলাই স্কুলে ভর্তি হয়েছিলাম বলে মাসি আমাকে সেলাইটা দিয়ে দিয়েছিল। তো দেখো কি কি সেলাই আমি করেছি। তো একটা নাইটি সেলাই করেছি, দুদিকটা ভালো করে সেলাইয়ের ওপর দিয়ে সেলাই করেছি, আর নিচটা কেটে মুড়ে দিয়েছি। মানে নাইটিটা অনেকটা লম্বা ছিল, একটু ছোট করতে বলেছিল, তো সেজন্য কেটে নিচটা মুড়ে দিয়েছি। আর তিনটে সাদা রঙের সায়া দিয়েছিল, নিচটা ছিঁড়ে গেছিলো, কেটে বাদ দিয়ে ছোট করে মুড়ে সেলাই করে দিয়েছি। দেখতেই পাচ্ছ তিনটেই একদম সাদা রঙের মানে সায়া। তো দেখো 1 ইঞ্চির মতন মুড়ে দিয়েছি তিনটে সায়ার নিচটাতেই, একদম একটু একটু করে কাপড় কেটে মুড়ে সেলাই করে দিয়েছি। তো এটা হচ্ছে আর একটা সায়া, দেখো সেম একই প্রসেসে 1 ইঞ্চি করে নিয়ে আমি মুড়ে ভাঁজ করে সেলাই করে দিয়েছি, একদম সোজা জিনিস। তারপরে আর একটা সায়া, এটারও ঠিক সেম একই জিনিস, বললাম না তোমাদের তিনটে সায়া দিয়েছে আর তার সাথে একটা নাইটি দিয়েছিল। মানে আমার শ্বশুরবাড়ির পাশের বাড়ির একজনই এই সেলাইটা দিয়েছিল। তো এই চারটে জিনিস একসাথে দিয়েছিল, তো সেলাই করা আমার হয়ে গেছে। তো এই চারটে জিনিস বেশি নেব না, 40 টাকা করে নেব আর কি, এক একটা জিনিস 10 টাকা।
তো বিয়ের আগে প্রচুর সেলাই করেছি, আমার সেলাই করতে খুব খুব ভালো লাগে। আর জানো তো আমার সেলাই মেশিনটা না একদমই খারাপ হয়ে গেছে, যেটা আধ ঘন্টার কাজ সেটা আমার 1-1.5 ঘন্টা সময় লাগছে, মানে হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। প্রচুর কষ্ট করে সেলাইটা আমি করলাম, কারণ নিয়েছি যেকালে অর্ডারটা আমাকে তো কমপ্লিট করে দিতেই হবে বলো, সেজন্য যা হোক করে কষ্ট করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, তোমরা দেখতে পাচ্ছিলে হাত দিয়ে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে মেশিনটা চালিয়েছি। যেখানে ওখানে হাত দিতে লাগে না, এমনি মেশিন পা দিয়ে চালালে ঘোরে, তবুও আমাকে হাত দিয়ে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে মেশিনটা চালিয়ে চালিয়ে কষ্ট করে সেলাই করতে হলো। কি করব বলো, মধ্যবিত্ত বাড়িতে সংসারের খরচ, তারপরে টুকটাক হাত খরচার জন্য সেলাইটা আমি করে থাকি। সেলাই করার জন্য আমার ভীষণই ভালো লাগে সেলাই জিনিসটা, সেই জন্যই আমি করে থাকি শখে। আর মধ্যবিত্ত বাড়িতে যেইটুকুনি টাকা আসে সেটাই অনেক, তাই না বলো? এটা যারা সেলাই করে তারা ভালো বুঝবে। গরিবের বাড়িতে 40 টাকা হোক 50 টাকা হোক, যেইটুকুনি আমি income করি সেটাই আমার কাছে মনে হয় সত্যিই অনেক। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটা জিনিস শেয়ার করি। আমি কোনোদিনও বলিনি আমি সেলাই জানি, আজকে প্রথম তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো আরও আমি চাই আমাকে পাড়ার লোকেরা সেলাই দিক, আমি টুকটাক সেলাই করব। তার আগে মেশিনটা একটু আমাকে ঠিক করতে হবে, জানি না মেশিনটা ঠিক হবে কি না, মনে হয় নতুন মেশিন কিনতে হবে। তো এখন নতুন মেশিন কিনতে গেলে অনেক টাকা নেবে, সেই মেশিনটা কেনার মতন সামর্থ্য এখন আমার কাছে নেই। তো দেখা যাক পরে কি হয়। তাহলে আজকের video টা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট video তে। টাটা।